আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে ছেলে দেখ মেয়ে দেখ সন্তান হওয়ার সাথে সাথেই ছেলের কানে বা মেয়ের কানে আজান দিতে হবে কে দিতে হবে আজান দিতে হবে দেন না আপনারা দিবেন নাকি ইমাম সাহেব হুজুর আসবে তারপরে দিবে বসে থাকেন

এই নামা ওয়ালাদা থাকে বিশ্বনবী নিজে আজান দিয়েছেন আজান দিতে পারেন আপনারা পারেন না সবাই আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার পারেন নাজান দিতে নিজের ছেলের কানের সামনে নিজে আজান দিবেন যদি নানা হয়ে থাকে নানা নাতির কানের সামনে যে নানাই আজান দিবেন চাচা যে ভাতিজার কানে আজান দিবেন আজানের জন্য বসে থাকা লাগবে আমরা প্রত্যেকে আজান পারি কি পারি না তো কেন আজান দিব বাচ্চার কানে দুইটা সিগনিফিকেন্স নাম্বার ওয়ান যদিও বাচ্চার আমল নামা শুরু হয় নাই জাস্ট নিউ বর্ন বেবি এই মাত্র জন্ম গ্রহণ করলো কিন্তু পৃথিবীতে আসার সাথে সাথেই আল্লাহ বলে ওর কানের সামনে আমার তাকবির দিয়ে ইসলামটা ওর কানের ভিতরে ঢুকায় দাও ঢুকায় দাও শুরু থেকেই তাকবির দিয়ে ইসলামের পরিচয় ওর কানের সামনে দিয়ে দাও দিস ইজ দ্য সিগনিফিক্যান্স নাম্বার ওয়ান সিগনিফিক্যান্স নাম্বার টু এই পৃথিবীতে যখন কেউ আসে সায়তান যে তার শত্রু এসে ইয়াত আনু ফি জমাই ইবনে আদম বনি আদমের দুই পা ধরে দুইটা গুতা মারে আর বাচ্চা ওয়া ওয়া করে কেঁদে ওঠে আদম পৃথিবীতে আসার সাথে সাথে শয়তান গুতা আর জানান দেয় তোদের কারণে আমি জাহান নামি তোরে সারা জীবন এমন ওয়াস আমি দিতে থাকব তোদেরকে জাহান নামি বানানোর আগ পর্যন্ত আমি খান্ত হব না আমি যে দুনিয়াতে ওয়াসার জন্য এসেছি আমার উপস্থিতি আমার অস্তিত্ব আমি জানান দিলাম গুতমারে তো শয়তানে করবে শয়তানের কাজ আমরা করব আমাদের কাজ ঠিক কিনা শয়তান মারবে গুত আর আমরা কি দিব চিল্লায় বলতে হবে কি দিব মনে থাকবে বলে যাবেন না তো আবার নাম্বার টু তাহানিক করা শুননা তাহানিক হচ্ছে খেজুর কোন আলেম খেজুর একটু চিবিয়ে ওই চিবানো খেজুরটা বাচ্চার ঠোঁটের মধ্যে লাগাই দিবে আল্লাহ রাসুল ইসলাম বাচ্চাদেরকে এরকম তাহানিক করতেন যদি খেজুর পাওয়া না যায় মধু একটু মধু নিয়ে মুখের মধ্যে লাগাই দিবেন আধুনিক মেডিকেল সায়েন্স এটাকে খুবই স্বাস্থ্যসম্মত বলেছে হেলদি কারণ বাচ্চা যখন দুনিয়াতে আসে তার নিউট্রেশন চ্যানেলটা মানুষ কেটে দেয় তার নিউট্রিশন ক্যানেল হচ্ছে তার নাবির সাথে তার মায়ের জরায়ুর একটা কানেকশন তার মায়ের জরায়ু থেকে সে এনার্জি পেত নিউট্রিশন পেত মানুষ যখন এটা কেটে দেয় তখন তার নিউট্রিশন সাপ্লাই বন্ধ হয়ে যায় কিন্তু তার এনার্জি খরচ করার প্রবণতা বেড়ে যায় সে এসে ওয়া ওয়া চিৎকার করে চিৎকার মারতে তার এনার্জি লাগে সে হাত পা ছোটা ছুটি করে তার এনার্জি লাগে কিন্তু এনার্জি নাই এনার্জির লাইন আমরা কেটে দিছি তাই ইনস্ট্যান্ট এনার্জি সাপ্লাই এর জন্য বিশ্বনবী বলেছেন তাহানিক করে মুখে মিষ্টি ঢুকায় দাও সুবহানাল্লাহ বলবেন না এখন চিকিৎসা বিজ্ঞান বলছে নিউ বর্ন বেবি নবজাতক বাচ্চার মুখে যদি মধু দেয়া হয় বা খেজুর লাগিয়ে দেয়া হয় ব্রেইন হ্যামারিং থেকে সে বেঁচে যায় তার ব্লাড সুগার লো হয়ে যায় কিন্তু মিষ্টিটা দেওয়ার সাথে সাথে এনার্জি সাপ্লাই হয় সুবহানাল্লাহ পড়েন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু কাছে কোনো বাচ্চা নিয়ে আসলেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি এই খেজুর নিয়ে আসো কে নিয়ে আসো খেজুর আনলে একটু চিবি বাচ্চার মুখে খেজুরের রস ঢুকাই দিতেন আল্লাহ রাসুলাম আগে আগে মদিনায় চলে আসলেন আয়সার বড় বোন বছরের বড় আবি উনি গর্ভ ধারণকারী অবস্থায় মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন উনি বললেন আনা মুচিম আমার পুরো গর্ভ পূর্ণ হয়ে গেল আমি কোবা এলাকাতে আসার সাথে সাথে আমার সন্তান জন্ম নিল আবদুল্লাহবাই আমি সন্তান পেয়ে মহা খুশি কারণ মহাজির সাহাবারা মদিনায় আসার পরে কারো ঘরে সন্তান হয় না ইহুদিরা বলতে আরম্ভ করলো আমাদের বদসে এই জন্য তোদের ঘরে সন্তান হবে না যখন প্রথম আনন্দের হিল্ল বইয়ে গেল উনি ওনার সন্তানকে নিয়ে বিষ্ণনবীর কোলে দিলেন বিষ্ণনবি বললেন এই খেজুর নিয়ে আসে তো খেজুর নিয়ে আসা হলো বিষ্ণনবী খেজুর চিবিয়ে বিষ্ণনবীর লালা সহ খেজুরের রস আবদুল্লাহ জুবাইরের মুখে ঢুকাই দিলেন আসমা আজীবন গর্ব করে বলতেন ফাকানা আউয়ালু মা দাখালা জাওফহু রি কু রাসূলুল্লাহ আমার কলিজার টুকরা জুবাইরের পাকস্থলিতে সর্বপ্রথম ঢুকেছে খেজুর মিশ্রিত আমার নবীদের থুতু আল্লাহ আল্লাহু এজন্য নবজাতক বাচ্চাদের আলেমদের কাছে নিয়ে গেলে দেখবেন আলেমরা খেজুর নিয়ে বাচ্চার মুখের মধ্যে লাগায় দেয় বাচ্চাটাকে সুস্থ রাখে কে তাহলে আমার বাচ্চা দুনিয়াতে আসলে আমি আজান দিলাম ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ